Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে আজকে life Science করাচ্ছি বন্ধুরা, জীবন বিজ্ঞান। আজকের যে পেজটা করাচ্ছি সেটা সাতশো পঞ্চান্ন পেজে করাচ্ছি, কিন্তু শুরু হয়েছে সাতশো চুয়ান্ন পেজে। তো প্রথমে যে প্রশ্নটা আছে প্রথমে যে প্রশ্নটা আছে নিউক্লিক, আমরা দুইয়ের দাগ থেকে করাচ্ছি, কারণ একের দাগের প্রশ্নের উত্তরগুলো তোমাদের টেস্ট পেপারের পিছনে দেওয়া আছে, তাই দুইয়ের দাগ থেকে করাচ্ছি বন্ধুরা। তো নিউক্লিক এ নিউক্লিয় প্রোটিন ড্যাশ সমান ড্যাশ ও ড্যাশ, মানে নিউক্লিয় প্রোটিন কী কী দিয়ে তৈরি? এই যে নাম দেখে বুঝতে পারছো নিউক্লিয় প্রোটিন, বুঝতে পেরেছো, মানে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন দিয়ে তৈরি, নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন হবে এখানে। এবার দুইয়ের দাগ এটাতে আছে এফ ওয়ান জনুর সঙ্গে যে কোনো জনিত্রী জনু সংকরায়নকে কি বলে? যখন যে কোনো বলবে তখন ব্যাক ক্রস বলবে, আর যখন বলবে প্রচ্ছন্ন জনু তখন বলবে টেস্ট ক্রস। তাহলে আনসার হবে এটা ব্যাক ক্রস। মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে কি বলে? কার্সিনোজেন। মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী পদার্থকে বলে কার্সিনোজেন। একশো আঠাশটি কোষ সৃষ্টির জন্য মাইটোসিস প্রক্রিয়া কোনো একটি কোষকে কতবার বিভাজিত হতে হবে? সাতবার। কীরকম হয় এটা দেখো, এটা যদি উত্তর করি একশো আঠাশ, আমরা তো কতবার জানি না, এটা আমরা এটাকে যদি খাতায় যদি দেখাই, দেখো কত হবে জানি না, আমরা ধরলাম এটা টু তো হয়, একবার বিভাজিত হলে টু হয়, two to the power n, মানে কতবার হবে জানি না। আর এখানে আছে কত? Hundred and twenty eight. এই হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইটকে এই হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি এইটকে আমরা টু টু করে আমরা ফ্যাক্টরাইজ করব, উৎপাদক করব, বুঝতে পেরেছ? এবং এইভাবে ভেঙে গেলে আমরা কতগুলো টু পাবো সেটা আমাদের দেখতে হবে। তাহলে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এইটাকে আমরা পরের লাইনে লিখতে পারি two to the power n সমান two to the power seven. তাহলে বেস দুটো সমান হয়ে গেছে টু টু, তাহলে এন ইকুয়াল সেভেন, সেই জন্য এটা হলো সাতবার। তাহলে এটা কত হবে? সাতবার হবে, বুঝতে পেরেছো? মানব দেহে, আচ্ছা এটা হয়ে গেল মাইটোসিস, তাহলে কী হলো? সাতবার। এরপরে যেটা আছে টু পয়েন্ট ফাইভ, ড্যাশ হলো পূর্ব হিমালয়ের একটি বিপন্ন প্রাণী। ড্যাশ হলো পূর্ব হিমালয়ের একটি বিপন্ন প্রাণী, এটা হবে তোমাদের রেড পান্ডা, রেড পান্ডা।
এরপরে নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা। মায়োপিয়া হলো একটি নিকট দৃষ্টিজনিত ত্রুটি। মায়োপিয়া নিকট দৃষ্টি নয়, দূরদৃষ্টি হবে, দূরের। হুম তাহলে এটা হবে ভুল। মানব সদ্যজাতের তুলনায় কিশোরের বৃদ্ধির হার বেশি। হ্যাঁ, কারণ তোমরা বয়ঃসন্ধিকাল জানো, বয়স মানে মুখ্য বৃদ্ধিকাল বয়ঃসন্ধিকালেই হয়, অর্থাৎ কিশোরে হয় মুখ্য বৃদ্ধিকাল, তাই এটা হবে ঠিক, সত্য। বর্ণান্ধ পিতা স্বাভাবিক পুত্র সন্তান জন্ম দিতে পারে। বর্ণান্ধ পিতা স্বাভাবিক পুত্র সন্তান জন্ম দিতে পারে, এটাও ঠিক। কেন? একটা পুত্রের ধরো এটা মায়ের আর এটা ধরো বাবার, তো পুত্র হবে মানে কি এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, বুঝতে পেরেছো? তাহলে এটা হবে কত? পুত্র হবে মানে এক্স ওয়াই হবে, এটা বাবার। তাহলে বর্ণান্ধ এবং এই যে এগুলো এগুলো এক্স ক্রোমোজোমে থাকে এবং দুটো, বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে এটা তো স্বাভাবিক পাচ্ছে, তাহলে এখানে এখানে কিন্তু আমি যে কারণ পুত্র হয়েছে মানে বাবার কাছ থেকে ওয়াই পেয়েছে, এক্সটা বাবার কাছ থেকে পায়নি, মায়ের কাছ থেকে পেয়েছে, তো এটা তো স্বাভাবিক। তাহলে এখানে একটা স্বাভাবিক আছে, তাহলে পুত্র স্বাভাবিক হতে পারে, পুত্র স্বাভাবিক হতে পারে। এরপরে যেটা আছে তাহলে এটা সত্য। ফোভিয়া সেন্ট্রালিস অঞ্চলে বস্তু সুস্পষ্ট প্রতিবিম্ব সৃষ্টি হয়। হ্যাঁ, ফোভিয়া সেন্ট্রালিসও বলে, ইয়েলো স্পটও বলে, বুঝতে পেরেছো? আর ব্লাইন্ড স্পটে হচ্ছে প্রতিবিম্ব তৈরি হয় না, যাকে অন্ধবিন্দু বলে, আর এটাকে পিতবিন্দুও বলে। অনেকগুলো নাম আছে, ইয়েলো স্পট, পিতবিন্দু, ফোভিয়া সেন্ট্রালিস, এগুলোতে সুস্পষ্ট রেটিনার ওই অংশগুলোতে সুস্পষ্ট প্রতিবিম্ব তৈরি হয়, আর যেখানে হয় না সেটা হচ্ছে ব্লাইন্ড স্পট বা অন্ধবিন্দু। তাহলে এটা সত্য। স্নায়ুকোষ দ্রুত বিভাজিত হয়, স্নায়ুকোষে সেন্ট্রোজোম থাকে না, তাই স্নায়ুকোষ বিভাজিত হয় না, বা যদিও থাকে নিষ্ক্রিয় থাকে, তাই বিভাজিত হয় না। এটা বিভাজিত হয় বলেছে, তাহলে এটা মিথ্যা। থাইরক্সিন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। হ্যাঁ, থাইরক্সিন হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। এবারে ডিডিটি হলো একটি প্রাকৃতিক আগাছানাশক। না, আগাছানাশক নয়, বুঝতে পেরেছি, এটা হচ্ছে কীটনাশক, পোকামাকড় এইগুলোকে ব্যবহার করার জন্য হুম কীটনাশক, এটা হচ্ছে জীবাণুনাশক বা কীটনাশক, আগাছানাশক নয়। অর্থাৎ এটা হবে প্রাকৃতিক আগাছানাশক বলছে, তাহলে এটা হবে মিথ্যা, এটা হবে মিথ্যা। এবারে মানে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ বা বি স্তম্ভের সঙ্গে এ স্তম্ভে মিলাতে হবে। স্টেম বডি, স্টেম বডি এইদিকে নেই, আচ্ছা ইউট্রোফিকেশান এদিকেও নেই, স্নায়ু অন্তঃক্ষরা গ্রন্থি হাইপোথ্যালামাস, স্নায়ু অন্তঃক্ষরা গ্রন্থি এটা হবে হাইপোথ্যালামাস, তাহলে এটা হবে এ। এবারে স্টেম বডিটা আমরা পরের পৃষ্ঠায় যাচ্ছি।
এখানে যে স্টেম বডি দেখো, স্টেম বডিতে আমরা এখানে টেলোফেজ পেয়েছি, টেলোফেজ, কারণ কোষ বিভাজনের চারটি দশা আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, বুঝতে পেরেছো? শেষের দিকে যে অপত্য ক্রোমোজোমগুলো দু প্রান্তে যায়, দুই মেরুতে যায়, হ্যাঁ, তাহলে এখানে টেলোফেজে প্রথমের দিকে বা অ্যানাফেজের শেষের দিকে হবে। এখানে যেহেতু অপশানে টেলোফেজ আছে, এটা টেলোফেজ লিখবে, বুঝতে পেরেছো? এবার ইন্টারফেজ, ইন্টারফেজ, ইন্টারফেজটা হচ্ছে মানে বিশ্রাম দশা যেখানে কোষ বিভাজনের, সেটা আমরা জানি যে কোষচক্রে জি টু দশা, জি টু দশা, বুঝতে পেরেছো? ইউট্রোফিকেশান, ইউট্রোফিকেশান জলে যদি ফসফরাসের পরিমাণ খুব বেড়ে যায়, তোমাদের অ্যালগাল ব্লুম তোমরা পড়বে, এখানে ভীষণ ইম্পর্টেন্ট ইউট্রোফিকেশান এবং অ্যালগাল ব্লুম, সেটা হচ্ছে জল দূষণ, জলে ফসফরাস বেশি বেড়ে গেলে জল দূষণ। এবারে গ্রাফটিং, বুঝতে পেরেছো? জোড় কলম তোমরা জানো, স্টক ও সিয়ন, স্টক ও সিয়ন, নিচের অংশটাকে বলে সিয়ন, এ স্টক, আর উপরের অংশটাকে বলে সিয়ন। পত্রমোচন বিলম্বিত হয়, পত্রমোচন এই মধ্যে যেগুলো আছে এখানে নেই, পত্রমোচন বিলম্বিত হয়, হরমোনের দিকে যেতে হবে, কাইনিন, কাইনিন, বুঝতে পেরেছো? কাইনিন হরমোনের প্রভাবে বা সাইটোকাইনিন, হ্যাঁ, কাইনিন হরমোনের প্রভাবে পত্রমোচন বিলম্বিত হয়। এরপরে এরপরে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে, বিসদৃশ শব্দটি বেছে লেখো, অ্যারাকনয়েড ম্যাটার, পেরিকার্ডিয়াম, পিয়া ম্যাটার এবং ডুরা ম্যাটার। এই যে ম্যাটার তিনটে যেটা দেওয়া আছে, এটা হচ্ছে মেনিনজেস বা মস্তিষ্কের আবরণের তিনটে স্তর থাকে, তাকে বলা হচ্ছে মেনিনজেস। সেই মেনিনজেসের তিনটে স্তর, এটা অ্যারাকনয়েড ম্যাটার, এটা হচ্ছে পিয়া ম্যাটার, আর একটা হচ্ছে ডুরা ম্যাটার। তাহলে আনসার হবে বিসদৃশ্যটা হবে কি পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ডের আবরণকে বলে পেরিকার্ডিয়াম। প্রত্যেকটার আবরণ জেনে রাখতে হবে, বুঝতে পেরেছো? নেফ্রনের আবরণ আছে, বৃক্কের আবরণ আছে। হুম এবারে অক্সিজেনের প্রভাবে বীজহীন ফল উৎপন্ন হওয়াকে কি বলে, সৃষ্টি হওয়াকে কি বলে? পার্থেনোকার্পি, পার্থেনোকার্পি, বীজহীন ফল পার্থেনোকার্পি। এবার সুস্থ মানুষে দেখা যায় এমন একটি বংশানুক্রমিক সঞ্চারিত প্রকরণের উদাহরণ, প্রকরণ, দেখো প্রকরণ মানে ভ্যারাইটি, মানে ভিন্নতা। তো সুস্থ মানুষের কেউ জিভকে রোল করতে পারে, কেউ পারে না, তাহলে এটা একটা হবে। অথবা কেউ কানের লতিটা কারুর মানে জোড়া থাকে আর কারুর জোড়া থাকে না, তাহলে এইগুলো যে কোনো একটা লিখতে পারো। এবারে নিচে সম্পর্কযুক্ত একটি শব্দ জোড়া দেওয়া আছে, প্রথম জোড়াটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অযৌন জনন রেণু আর যৌন জনন কি? অযৌন জননের একক হচ্ছে আমরা জানি রেণু, আর যৌন জননের একক হচ্ছে জনন কোষ বা গ্যামেট। না, পুং জনন কোষ লিখবে না, শুধু জনন কোষ লিখবে বা গ্যামেট। এবারে এম এ বি এর সম্পূর্ণ নাম কি? এম এ বি এর সম্পূর্ণ নাম হচ্ছে man and biosphere programme, man and biosphere programme. ঝালাই কর্মী ঝালাই কর্মী ও দমকল কর্মীরা সাধারণত ফুসফুসের কোন রোগে ভোগেন? ঝালাই কর্মী ও দমকল কর্মীরা সাধারণত ফুসফুসের ব্রঙ্কাইটিস, বুঝতে পেরেছো, রোগে ভোগেন। এরপরে কোন প্রাণী হরমোন লোহিত রক্তকণিকা ক্রমপরিণতিতে সাহায্য করে? লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে কোন প্রাণী হরমোন? লোহিত মানে এটা হচ্ছে থাইরক্সিন। এটা কী হবে? থাইরক্সিন। কোন প্রাণী হরমোন? থাইরক্সিন। বুঝতে পেরেছ? লোহিত কণিকা ব্যাঙাচি রূপান্তরেও আছে, যাই হোক এটা হচ্ছে থাইরক্সিন। এরপরে নিচের চারটি বিষয়, তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। লিঙ্গধর জনু, রেণুধর জনু, মিওসিস এবং জনুক্রম। এটা আনসার হবে জনুক্রম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর সকলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সও এইভাবে আনসার করে দেওয়া হয়, এবং শুধু শর্ট প্রশ্ন নয়, বড় প্রশ্ন উত্তর করে দেওয়া হয়। তাই অবশ্যই ফলো করো বন্ধুরা, তোমাদের অনেক উপকারে আসবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবাই ভবিষ্যৎ ভালো হোক।